আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বড়দিনে তোমার জন্য মন, বড়দিনে প্রচারের জন্য নির্মিত হয়েছে নাটক তোমার জন্য মন। এতে অভিনয় করেছেন Mehzabin Chowdhury ও ফারহান আহমেদ জোভান। এছাড়াও আরও আছেন আনন্দ খালেদ অনেকেই। নাটকটি পঁচিশে ডিসেম্বর রাত আটটায় আরটিভিতে প্রচার করা হবে। নাটকের গল্পে মেহজাবীন ও জোভান একই ইউনিভার্সিটির শিক্ষার্থী। তাদের সাবজেক্ট কেমিস্ট্রি। ক্লাসের টিচার খুব মজার মানুষ। সবাই কেমিস্ট্রিকে খুব কঠিন সাবজেক্ট মনে করলেও তিনি এটাকে রোমান্টিক সাবজেক্ট বলেন। একটি মৌলিক পদার্থের সঙ্গে আরেকটি মৌলিক পদার্থের প্রেম হলে একটি যৌগিক পদার্থের জন্ম হয়। আর এর উদাহরণ দিতে গিয়ে জেরিকে মেহজাবীন oxygen আর জনিকে জোভান হাইড্রোজেন উপাধি দিয়ে দেয়। এমন গল্পে নির্মিত হয়েছে নাটকটি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর নাটকটি অবশ্যই সবাই দেখবেন এবং সেই সাথে নাটকটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আমাদের চ্যানেলটির কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন এবং অবশ্যই আমাদের bdn entertainment এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমাদের প্রত্যেকটি বিনোদন ভিত্তিক নিউজ এবং আমরা স্বাস্থ্যসম্মত নিউজ প্রতিবেদন দিয়ে থাকি, আপনারা প্রত্যেকটি জিনিসের আপডেট পাবেন। অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।